আলাইকুম সকলকে জুম্মা মুবারক। জুম্মা মুবারক শেষে আমরা ভাই ব্রাদার সবাই মিলে একটু ঘুরতে বের হচ্ছি শীত শীত উপভোগ করার জন্য।
খালি এদিকে ধরিস না, আঙ্গুরে ধরিস।
এই যে হাবিব ভাই, সোয়াত ইবনে নূর, লোকমান ভাই, ফরিদ ভাই, রমজান ভাই, অপু ভাই, আর এই যে আমাদের বাইক, আরও তিনটা বাইক আমাদের সাথে অ্যাড হবে।
খোলা বেড়াই খোলা।
আর আরেকটা কথা না বললেই নয়, আমাদের হাবিব ভাইয়ের আবেগ এই যে এখানে আছে, এগুলো হচ্ছে আমাদের হাবিব ভাইয়ের আবেগ।
এটি সিকিম যাওয়ার লাগে কিনছিলাম।
এখন আমরা পাম্পে থেকে তেল নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলো পাম্পে। তো আমরা যার যতটুকু ফুয়েল লাগে আমরা ফুয়েল নিয়ে নিব। একটি সারা বছর আমি ড্রাইভার হইয়া বহুত তেল নিছি, আজকে আমি পিছনে বসি, তোমরা তেল নাও, ঠিক না লোকমান ভাই? হাবিব ভাই কই?
তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন, আমাদের সাথেই থাকুন। তো আমরা চলতে চলতে প্রায় গাজীপুরের শহরের শেষ প্রান্তের দিকে চলে আসছি। তো আমরা কিছুক্ষণের ভিতরেই চলে যাব একবারে গ্রামে, আর যেটি দেখলে আসলে চোখের শান্তি। তা আমরা আস্তে আস্তে সামনে এগুতে এগুতে চলে আসলাম গ্রামের ভিতর। আর প্রচুর ঠান্ডা অনুভব করতেছি, প্রচুর পরিমাণে ঠান্ডা, হাত পা ঠান্ডা হয়ে জমে যাচ্ছে। তো সোয়াদ বাইক চালাচ্ছে, আমাদের সামনে আছে হাবিব ভাই, অপু ভাই, পিছনে আছে আমাদের আরও তিনটা বাইক। তো আলহামদুলিল্লাহ আমাদের শেষ গন্তব্যে। তো এই যে দেখতে পাচ্ছেন একটি স্কুলের মাঠ, বিশাল বড়, এখানে বাইকগুলো রাখলাম। আর এই স্কুল মাঠটি হচ্ছে ভাওয়াল বাড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আর এর পাশেই গণহত্যা শহীদদের তালিকা এবং গণহত্যার যে কিভাবে লাশগুলো পড়েছিল ওইটারই একটা কাঠামো এখানে তৈরি করা ভাস্কর্য। তো এগুলা দেখে আমরা সকলেই ছবি তুলে নিচ্ছি এবং দেখতেছি। আর এই যে আমাদের সকলের সাথে আছে আমাদের একটি মাত্র মেয়ের জামাই, তো জামাই জামাইয়ের মতোই আছে। তো এটার পিছনে এত সুন্দর একটি গ্রাম, আসলে ঘুরে না দেখলে এগুলো আপনি বুঝতেই পারবেন না যে গাজীপুরটা কত বড় একটি জেলা এবং কত সুন্দর একটি গ্রাম। তো এইগুলা এতই সুন্দর, জাস্ট দেখার মতো, চোখের শান্তি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট ছোট উস্তা গাছ, মাত্র লাগানো হয়েছে, ফুল ধরছে। আর পাশে আছে সরষা বাগান, মূলা শাকের বাগান এবং আমি একটু দেখাইছিলাম, তারপর আবার চলে আসলাম, কারণ ওরা চলে যাবে বলতেছে, তাই চলে আসলাম। বাইকে উঠে নিলাম। আর বাইকে উঠে এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাঁচটা বাইক, আর বাইকে উঠে চলে আসলাম অপু ভাইয়ের নানার বাসায়। আর ওনার এখানে এসে মনে পড়ে গেছে ওনার নানার সাথে ঘুরে বেড়ানো ছোটোবেলার স্মৃতিগুলো, তাই একটু আমাদেরকে ঘুরে দেখালো। খুব সুন্দর একটি পরিবেশ। তো ওইখান থেকে আবার বের হয়ে চলে আসলাম। হাবিব ভাই বলতেছে কেশরীতে আসবে, তো কেশরীতে চলে আসলাম। আর এটা হচ্ছে কেশরিতা, কেশরিতা ঘাট। তো কেশরিতা ঘাটে এসেও খুব ভালো লাগলো। কাঠের ব্রিজ, এই ব্রিজ, দুইটি ব্রিজ দেখতে পেলাম এবং এই যে বিশাল বড় একটি বট গাছ, এখানকার ঐতিহ্য। আর এখানে আমাদের গাড়িগুলো পার্কিং করে রেখে আমরা যে যার মতো ঘুরতে বের হয়ে গেলাম এবং ঘোরাফেরা শেষে এখানে আবার ঝালমুড়ি অর্ডার দেওয়া হয়েছে। তো ঝালমুড়িটা যদিও মজা ছিল না, কিন্তু গাভীর দুধের চাটা খুব টেস্ট ছিল, তো খুবই ভালো ছিল। তো তারপর রমজান ভাইয়া আবার ওনার অফিসের সামনে থেকে আমাদেরকে পেঁয়াজু খাওয়ালো। আর পেঁয়াজুটা কি বললে, মানে অস্থির একটা পেঁয়াজু ছিল, সেই স্বাদ, সেই স্বাদ। তো পেঁয়াজু, পুরি, মানে যে যার মতো ইচ্ছে তাই খাচ্ছে। তো খাওয়া শেষে আবার চলে আসলাম বনমালা রেলগেট জাফর ভাইয়ের সাথে দেখা করতে। তো এখানেও জাফর ভাই চা অর্ডার করলো এবং যে যা খাওয়ার তাই খেয়ে নিল। চাটা খেয়ে আবার এখান থেকে রওনা দিলাম। রওনা দিয়ে চলে আসলাম আমরা, দেখেন একদম গ্রামে ছিলাম, একদম গ্রামে ছিলাম, গ্রাম থেকে একদম চলে আসলাম এখন উত্তরা শহরে, একদম শহরে চলে আসলাম। এখন উত্তরা শহরে এসে এখানে বিভিন্ন দেখতেই পাচ্ছেন যে দোকান বসছে রাস্তার পাশে, মোমো, নুডলস, তারপর হচ্ছে আপনার ফ্রাইড রাইস, আপনার চিকেন, ছোলা, আপনি যা খেতে চাইবেন সবই এখানে আছে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন চিকেন, তারপর হচ্ছে বিভিন্ন খাবার, এইদিকে মাশরুমও আছে, ডিম, সিদ্ধ ডিম। তো আমরা এগুলো অর্ডার দিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন যে যার মতো খাচ্ছে। ফরিদ ভাই বলতেছে কি ছিল দরকার এগুলার।